ম্যাম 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 ইন্ডিকেটর রাইড তো ছোট্ট, বেশিটা বড় রাইড না।
না, প্রথম দে প্রথম দে।
তো গাইজ আজকে যাবো আমরা একটা রাইডে ছোট্ট। তো সবাই পাম্পে ওয়েট করছে আমার জন্য, আমি লেট হয়ে গেছি। আমার গাড়িটা গ্যারেজে দেওয়া ছিল, হেডলাইটের কিছু কাজ ছিল, তো সবাই দাঁড়িয়ে আছে, চলো দেখা হচ্ছে রাইড। তো গাইজ আমাদের এখন কটা বাজে? বারোটায় বেরোনোর কথা ছিল, বারোটা আটচল্লিশ বাজে।
বারোটা আটচল্লিশ, এগারোটায় বেরোনোর কথা ছিল।
আমার জন্য না, না বারোটায় বেরোনোর কথা ছিল, এগারোটা তো বাঙালির time.
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile.
Sir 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 হেলমেটটা খুলুন স্যার। তো দেখুন একটু মুখটা দেখাবেন।
হ্যাঁ
এই ভগার জন্য এতক্ষণ লেট হয়েছে, এক ঘন্টা ধরে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, আর বাকিরা সবাই চলে এসেছে। এখন রাইড শুরু করবো, কিছু বলতে চাও?
চলো চলো, এসে গেছে, রাইড হবে আজকে।
তো চলো শুরু করা যাক রাইডটা। মোটো ব্লগ সেটআপ আমার নেই, বাট তাও কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করবো। রাইডটা স্টার্ট করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
Ride তো ছোট্ট, বেশিটা বড় রাইড না।
না, প্রথম দে প্রথম দে।
তাই এতক্ষণ রাইডে একটা জিনিস দেখেছো যে অনলাইনেই হচ্ছে কিন্তু চালাতে, মানে টু লেনের রোডে আমাদের অনলাইনে চালাতে হচ্ছে রাস্তা খারাপের জন্য। আর একটা জিনিস যেটা ভুল হয়েছে তোমাদের, আরো অনেক দেখলাম যারা হচ্ছে হেলমেট আনুনি, তো পরবর্তীতে পরবর্তী রাইডে হেলমেট নিয়ে আসবে একটু। শুধু তোমাদের জন্য বলছি না, আরো অনেকের আসার কথা ছিল আজকে, তারা আজকে আসেনি, তাদের উদ্দেশ্য বলছি যে হেলমেটটা মাস্ট আনবো সবাই।
কারণ সেফটিটাও তো দরকার না।
শুধু একটা জিনিস মাথায় রাখবো, সামনে সামনেও কিন্তু সিঙ্গেল লেন, একটা লেনে চালাতে হচ্ছে আমাদের ডুয়েল লেনের রোডে, ঠিক আছে?
টোটাল Chakdah road single lane.
Total Chakdah রোডই এখন সিঙ্গেল হয়ে গেছে।
কাজ হচ্ছে তোর জন্য।
আর চলো ডাইরেক্ট এখন সাবধানে চলো।
সবাইকে বলবো যে যেভাবে এসেছি সেভাবে যেন সবাই সাবধানে বাড়ি যায়।
তো গাইজ আমরা আজকে রাইডটা হচ্ছে মুকুন্দনগর ঘাট চাকদায়। আমরা এখন মাঝে বিষ্ণুপুর টোলে দাঁড়িয়েছি। এখান থেকে আর বেশি দূর না, এখান থেকে আর একটুখানি হবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আর এরপরে মোটো ব্লগ সেটআপেও আসবো আমি। চলো দেখা। হ্যালো গাইস, চলে আসলাম মোটো ব্লগ সেটআপে। তো সুজয়ের এটা আমি একটা দুটো ফুটে নিয়ে নেবো তোমাদের জন্য, তারপরে কিছু কিছু রাইডে মানে পরবর্তী রাইডে আমারও চলে আসবে। চলো শুরু করা যাক। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। চলো যাওয়া যাক। সবাই অনেক দূরে চলে গেছে, আমার একটু সেট আপের জন্য দাঁড়াতে হলো। ম্যাপ ম্যাপ ম্যাম ইন্ডিকেটার। আমরা চলে এসেছি এখন ধনিচা হাই স্কুল, এরপরেই Chakdah. Chakdah মোড় থেকে আমরা কৃষ্ণনগর হাইওয়ে ধরবো। কৃষ্ণনগর হাইওয়ে থেকে কিছুটা হয়তো এক থেকে দু কিলোমিটার হবে, তারপরে লেফট মারবো। তোমরা রাইডটা এনজয় করো রাইড। আচ্ছা, আমরা এই সামনেই দেখছো Chakdah চৌমাথা। হ্যাঁ হ্যাঁ ডান দিকে Chakdah চৌমাথা থেকে আমরা ডান দিকে কৃষ্ণনগর হাইওয়ে এটা, আর বাদিকে চলে যায় কল্যাণী। ভাই ডান দিকে, ডান দিকে। কাউকে তো দেখতেই পাচ্ছে না, সবাই কোথায় চলে গেল, পিছিয়ে গেছে, একটু হোল্ড করতে পারতো। যাই হোক, তারাও রাইডার এনজয় করছে, আমাদের জন্য কেন লেট করবে। বাট এটা একটা গ্রুপ ভাই, আমাদের সবার সবার একটা আবেগ তৈরি করবে আগামীকালে, কারণ রাইডার্সদের রাইডার্সদের একটা ইমোশন, রাইডিং বাইক একটা ইমোশন হয়, সেটা সব বয়সরাই রিলেট করতে পারবে। চলো, আর এখান থেকে বেশি দূর নেই, ওরা সবাই এগিয়ে গেছে। এখান থেকে সোজা চলে যাবো মুকুন্দনগর ঘাট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা মনে হয় গৌরনগর ঘাট লেখা আছে, বাট আমরা যাবো মুকুন্দনগর ঘাটে। না না, এইটা এইটা এটা ইজি তো, এটা শর্ট। এই রাস্তাটা একটু খারাপ, বাট ওই Chakdah যেখান থেকে আমরা ডান দিকে কৃষ্ণনগর হাইওয়ে ধরলাম, তাছাড়াও সোজাসুজি যাওয়া যায়। স্টেশনের আগে একটু ডান সাইডে বাজারের ভিতর থেকে যেতে হয়, তো সেটাই জ্যাম পেতে পারি, তার জন্য আমরা যাইনি। আর এটার থেকেও রাস্তা খারাপ ওটা, ওটাও সামনে জয়েন করবে, ওটাও শর্ট, এটাও শর্ট। আমরা শর্টের জন্য যাচ্ছি না, আমরা চাচ্ছি যাতে রাস্তা ভালো পাই। এতগুলো রাইডার্স আছে আমাদের সাথে, আরো জয়েন করার কথা ছিল। এই একটা আমাদের sexy beast G T six fifty আমাদের রাজা ভাইয়ের। এই রোডটার নাম জানি না, গৌরনগর ঘাট লেখা ছিল, বাট এদিক থেকে মুকুন্দনগর ঘাটও যাওয়া যায়। এখানে অনেকগুলোই ঘাট আছে, এক এক দিকে এক একটা ঘাট। তো অনেকে প্রথমবার আসলে হয়তো গুলিয়েও যাবে। আমি যেবার ফার্স্ট এসেছিলাম আমিও গুলিয়ে গেছিলাম। মুকুন্দনগর ঘাট বলে আমি এমন একটা ঘাটে চলে গেছিলাম যেখানে কিচ্ছু নেই। জয় মা রক্ষা করো, জয় বাবা। সামনে একটা গেট, তো আমার রেকর্ড আছে, হ্যাঁ আমার রেকর্ড আছে ভাই, আমি যে কবার এসছি গেট পড়েছেই পড়েছে, আজকেও গেট পড়েছে।
আজকেও গেট পড়েছে। আর যেটা বললাম Chakdah চৌমাথা থেকে সোজা আসে, সেটা এই রাস্তা থেকে কানেক্ট করে। বাদিকে I think বাদিকে Chakdah stand, Chakdah station. ভাই যে কবার এসছি সেই কবারই গেট পড়ে, প্রত্যেকবার প্রত্যেকবার ভাই গেট পড়ে যে কবার আমি এসছি। এ হচ্ছে আমাদের পুকি বয়, এই দেখো, হ্যাঁ হ্যাঁ ওটাই দেখাচ্ছি। এই দেখো গাইস আমাদের পুকি রাইডার। যাওয়া যাক। আচ্ছা কেন দাঁড়িয়ে যা, আসুক, ওরা না রাস্তা চিনতে পারবে না। এখান থেকে মুকুন্দনগর ঘাট আর কতটা এখান থেকে মুকুন্দনগর ঘাট তাও কতক্ষণ লাগবে তা তো জানি না, আমরা বনগাঁ থেকে এসেছি। সোজা রাস্তাটা ভাই আমি চিনি না, সোজা রাস্তাটা চিনি না, কিন্তু সোজা রাস্তা বলছে খারাপ। চল এটা চিনি তো, এটা চল, এটা আমি চিনি, এটা আমি চিনি, এটা আমি চিনি, চল অসুবিধা নেই, চলো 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 চলো। তো গাইজ এটা আমাদের ফার্স্ট রাইড, তার জন্য অনেকেরই মানে অনেকের বলতে কি সবারই মানে কারোর কাছে রাইডিং গিয়ার্স নেই। তো আমরা আস্তে আস্তে নিয়ে নেওয়ার চেষ্টা করব, যেহেতু আমরা পরবর্তীতে রাইড করব। আমাদের যেতে হবে বাঁ দিক থেকে, সব রাইডাররা আসছে বাঁদিকে। চলো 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 সামনে চলো, সামনে সামনে, সামড়ি সামড়ি সামড়ি, লাকা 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 লাকা। তো গাইজ আমরা ঢুকে গেছি মুকুন্দনগর ঘাট। Thank you Sujoy হেলমেটটা দেওয়ার জন্য, নাহলে এই ফুটেজটা আমি নিতে পারতাম না। এটা মেন গেট গাইস, এটা মেন গেট। সামনে একটা গাড়িটা পার্কিং করব। এ সামড়ি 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 সামড়ি, লাকা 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 লাকা। আমি এখান থেকে নামবো না, যদি ফোন পড়ে যায় আমার জীবন বেরিয়ে যাবে। আহ এদের এখনো ফটোশুটই শেষ হচ্ছে না। স্নান করবি? তো ল্যাংটো নেই এবার,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেই কন্টেন্ট ভাই, ল্যাংটো ঝাঁপ মার। উঠ না। আচ্ছা ডান দিকে দাদা, ডান দিকে হচ্ছে তোমার চেঞ্জিং রুম। আরে ভালো করে ভালো করে, এটা ভালো করে ডুব না দিলে তো আর পাপ নষ্ট হবে না।
এই এই দেখ সালমান খান।
বল বল,
দুদিক থেকে আমাদের গঙ্গাটা দেখিয়ে দাও।
ওদিক থেকে দেখাতে পারছি না কারণ ওদিকে সে স্নান করছে।
ওই যে বাংলাদেশের থেকে নৌবাহিনী ছেড়ে দিয়েছে, ওই যে ভাই ভাই একটা জিনিস দেখাচ্ছি, সবাই দেখতে দেখো, খুবই সুন্দর জিনিস, কোনোদিন কেউ দেখিনি।
হ্যাঁ বল বল। হ্যাঁ, খুবই সুন্দর জিনিস, একটা না দুটো, দুটো দুটো।
ওই দেখ, ওই দেখ ভাই, একটা ইট মেরে পালাবো ওইখান থেকে।
এবার এটা কি জিনিস? না না, সুন্দর দুটো জিনিস। গণপতি বাপ্পা মোরিয়া, একটা আমাদের বাবা হর হর মহাদেব।
এ ভাই
সৌন্দর্য দেখো গাইস, সৌন্দর্য। ওয়াও, কার কার সুন্দর পোর্ট্রেটে বাবার ফটো তুলে নিয়ে গেছি আমি।
কোন গাছ হচ্ছে না
কোনটা বেগুন গাছ? কানা, সরি গাইস, এটা বেগুন গাছ
বেগুনের ফুল? ও ফুল, এই না না বেগুন গাছ, বেগুন গাছ।
এটা নাকি বেগুন গাছ? এইগুলো, এই যে বেগুন গাছ, এই যে ওই ওয়ান্স মোর, ওয়ান্স মোর, আরেকবার আরেকবার আরেকবার।
আমি এটার কথাই বলেছি। ওয়ান টাইম
এই যে ফেসটা দেখছি চারশো কোটি ফেস বলে, চারশো কোটি। পাকিস্তানে তো কল এসেছিল
এটা হচ্ছে লোকনাথ মন্দির। এখনো কাজ চলছে, অনেকদিন ধরেই হয়েছে এটা, এখনো কমপ্লিট হয়নি।
আমাদের জন্য
এটা এটা এখনো কমপ্লিট হয়নি,
এটা এখনো কমপ্লিট হয়নি,
এইটা হবে, এইটা হবে।
এটা বাকি আছে এখনো। মদ্যপান করে প্রবেশ নিষেধ। তন্ময় বেরোয় যা ভাই, মদ্যপান করে প্রবেশ নিষেধ লেখা রয়েছে। তো গাইস এখন আমার হাতে আছে রাজা ভাইয়ের জিটি। তো চলো আবার মোটো ব্লগ সেটাবে যাওয়া যাক। সাউন্ড চেক করে দাও, চলো যাওয়া যাক। ভয়েস যায় না, ভয়েসে একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইস এখন ওরা এগিয়ে গেছে, আমাদের একটু শর্টের জন্য ভিডিও শুট করছিল সবাই। তো চলো যাওয়া যাক। বন্ধুরা এই ভয়েসের জন্য কাঁচ ওঠানো রয়েছে, পোকা ঢুকছে, এটা পার করে একটু কাজটা নামিয়ে নেবো। বন্ধুরা রাইডের মজা না, আমি একটু কাজটা নামিয়ে নেবো। কাজটা নামিয়ে ব্লগ করতে পারছি না কারণ ভয়েস পাবে না ঠিকঠাক। জিটি একটা সেক্সি বিস্ট, কথা তুতলে যাচ্ছে, এটা মানে ইমোশন ছেলেদের, emotion guys. Wow reaction, camera এসছে কিনা যাই না।
জয় মা। ভুল হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এখন গাইস এটা পুরোপুরি টুলেনই ছিল, এটা আসার সময় বললাম। এটা অনেকদিন ধরে কাজ হচ্ছে, জানি না এখনো কমপ্লিট হয়নি কেন। আচ্ছা কোথায় দাঁড়াবি? আরবে? আরবে দাঁড়াবি না সাহায় দাঁড়াবি? সানিওর আগে গেছে। তো আমাদের সানডে রাইড আর কমপ্লিট হতে বেশিক্ষণ নেই, প্রায় কমপ্লিট। চলায় চলায় চলায়। এই জায়গাটা দাঁড়ানোর কথা আছে, জানি না এখানে দাঁড়িয়েছি কিনা। এখানে একটু চাটা খাওয়া হবে। তো গাইস আমরা ভুল করে এটাই ঢুকে গেছি। আহ, ওরা সামনে একটা ক্যাফেতে দাঁড়িয়েছে, আমরা ভুল করে এটাই ঢুকে গেছি। চলো এটার থেকে বেরোই, সামনেরটা গিয়ে দাঁড়াবো। এ ভাই পুরোনোটাই তো, পুরোনোটাই তো। চলো গাইস এই হাতে বেরোই, ভুল করে ঢুকে গেছিলাম। পুরোনো সাহায় আয়, পুরোনো সাহায়। সবাই দাঁড়িয়ে রয়েছে ওখানে। গাইস আমাদের রাইড কমপ্লিট।
একটু চা খাচ্ছি, চা।
এখানে একটু চা খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া না মানে খাওয়া দাওয়া যে যেরকম খাচ্ছে, আর চা খাওয়া হচ্ছে। গাইস আমাদের এখানে রাইড শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা, টেক কেয়ার।